ফুরিয়ার সাইন সিরিজের মাধ্যমে f x is equal to cos x এর বিস্তার করুন যখন x এর যে রেঞ্জটা zero less equal x less equal pi, অর্থাৎ x এর রেঞ্জটা শূন্য থেকে পাই এর মধ্যে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখতে মনে হয় যে একটা সাদাসিধে কোশ্চেন এসেছে এবং অত্যন্ত সুপরিচিত তোমাদের, বাস্তবতা কিন্তু একটু গভীর আছে। কারণ এই প্রবলেমটা তুমি যদি ক্লিয়ার সলিউশন করতে চাও, বেশ কিছু আর্টিকেল, বেশ কিছু basic জিনিস তোমার মাথায় ইনস্টল করা থাকতে হবে সুস্পষ্টভাবে। প্রথমত তোমাকে এই যে ফুরিয়ার সিরিজ সম্পর্কে স্পষ্ট ধারণা থাকতে হবে এবং এটা মনে রাখতে হবে। এরপরে আমাকে অর্ধ রেঞ্জ ফুরিয়ার সিরিজ সম্পর্কে ধারণা রাখতে হচ্ছে, অর্ধ রেঞ্জ ফুরিয়ার সাইন সিরিজ, অর্ধ রেঞ্জ ফুরিয়ার কোসাইন সিরিজ। কেন এখানে আমি এখানে আসা সাইন, আমি কোসাইনের কথা কেন বলতেছি? তাহলে তোমার ওই যে যদি লিখতে গেলে ভুল ভ্রান্তির হওয়ার সম্ভাবনা থাকে, তখন একটা দুইটা যদি তোমার মনে থাকে তাহলে তোমার লেখার মধ্যে ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। এরপর অর্ধ রেঞ্জ, আর অর্ধ রেঞ্জ ফুরিয়ার সিরিজ কখন হয় সে বিষয়গুলো স্পষ্ট ধারণা থাকতে হচ্ছে। তোমার ইন্টিগ্রেশনের প্রয়োগ, উচ্চতর লেভেলের প্রয়োগটা তোমার ক্লিয়ার ধারণা থাকতে হচ্ছে। ত্রিকোণমিতির কয়েকটা স্পষ্ট বিশেষ বিশেষ মান তোমার এখানে প্রয়োজন হচ্ছে। শুধু তাই নয়, এখানে তোমার ত্রিকোণমিতির সূত্র প্রয়োজন হচ্ছে। সব মিলিয়ে আমাদের যদি basic দক্ষতা না থাকে, আমাদের পরীক্ষা আনসার করা কিন্তু অনেক কঠিন ব্যাপার হয়ে যাবে এই টাইপের বা এই সকল অধ্যায় থেকে যখন প্রশ্ন আসবে। বিষয়টা তোমরা একটু পরেই উপলব্ধি করতে পারবে আমি যখন পুরোটা অঙ্কের basic আলোচনা করব, সাথে সলিউশনটাও আলোচনা করব ইনশাআল্লাহ। তো তোমরা এই রকম আমাদের বিগত বছরের প্রশ্নপত্রগুলোর সমাধান পাবে আমাদের MTBillal অনলাইন প্ল্যাটফর্মের সৌজন্যে, MTBillal Facebook Page এবং ইউটিউব চ্যানেল ইনশাআল্লাহ। যেমন অর্ধ রেঞ্জ ফুরিয়ার সিরিজ শুধুমাত্র এই সাইন এবং কস ফাংশনের জন্য প্রযোজ্য, এই তথ্যটা আমরা ক্লিয়ার থাকতে হবে। আর অর্ধ রেঞ্জ হলো আমাদের যেমন মাইনাস পাই থেকে পাই তার অর্ধেক সংখ্যা রেখায় এ হলো জিরো পাই, আমরা যদি কল্পনা করি আর কি, এ হলো অর্ধ রেঞ্জ, এটা হলো অর্ধ রেঞ্জ। আমাদের এখানে একেবারে সরাসরি ত্রিকোণমিতির কিছু মুখস্থ সূত্র আমাদের ছোটবেলা, যেমন two sine A cos B, Two sine A cos B sine A plus B plus sine A minus B. আমাদের এই বাচ্চাকালের সূত্রটা যদি তুমি ভুলে যাও, এই অঙ্কের ভিতরে তুমি প্রয়োগ করতে পারবে না। এরপরে আমাদের কিছু একেবারে সরাসরি মান আমাদের একটা পর্যায়ে আসলে আমাদের দরকার হবে, যেমন cos n plus one pi। আমরা cos n pi, sine n pi, cos zero, sine zero এগুলো কিন্তু আমরা মোটামুটি মুখস্থ জানি বা প্রয়োগ জানি বা কিভাবে আসছে, কই থেকে আসছে। কিন্তু যখন এরকম সামনে পড়ে যাবে তখন কিন্তু অনেক সময় তুমি বিপদে পড়ে যাবে, যেখানে আছে n plus one, এখানে n plus one, তখন দেখা গেল যে এখানে minus one whole to the power n minus one। দেখো হঠাৎ যদি অঙ্কের মাঝখানে এইরকম ক্যালকুলেশন চলে আসে, যখন আমি তুমি এটা জানবো না তখন আমাদের কি উপায় হবে? এই জন্য এই সকল জিনিসগুলো আমাদের ক্লিয়ার থাকাটা খুবই জরুরি। শুধু তাই নয়, এটা হলো আমাদের কোশ্চেনটা, আমি কোশ্চেনটা বোর্ডে রেখেছি আর কি। আমাদের যে ইউবি এর ইন্টিগ্রেশন, আমাদের এখানে ধরো জিরো থেকে পাই লিমিট থাকবে আমাদের অঙ্কে, এই ইন্টিগ্রেশনটা আমাদের ক্লিয়ার থাকতে হবে। শুধু তাই নয়, কোনটা কে আমরা ইউ ধরলে আমার অঙ্ক করতে সহজ হবে, কোনটাকে ভি ধরলে আমার অঙ্ক করতে ঝামেলা হবে না, এই বিষয়গুলো আমাদের ক্লিয়ার থাকতে হবে। আমাদের ধরো একটা সাইন ফাংশন আছে, ধরো এক্স এক্স আছে, এক্স স্কোয়ার আছে আর সাইন এক্স আছে বা সাইন এন এক্স আছে। এখন কোনটাকে ইউ ধরবো কোনটাকে ভি ধরবো সেটাও তো বোঝার বিষয়, কারণ এটাকে ইউ যেটাকে ধরবো সেটা ডিফারেন্সিয়েশন হয়, অর্থাৎ পাওয়ার ভ্যানিশ হয়, আর বাকিটাকে আমরা ভি ধরবো। এখন এটাকে যদি তুমি ইউ ধরে ফেলো তখন কিন্তু তোমার এই অঙ্ক নিয়ে মুসিবতের সম্মুখীন হতে হবে। এই জন্য প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যাই শিখবা একেবারে চোখ কান খোলা রেখে শিখতে হবে। বিষয়গুলা ক্লিয়ার না হয়ে শিখলে তুমি এই একটা অঙ্কই করতে পারবা, দেখা যায় একটু পরিবর্তন করে দিলে বা ফাংশনটা সাইন না দিয়া কস না দিয়া সাইন দিলে তুমি আর মিলাইতে পারবা না। এই এই সব জিনিসগুলো আমাদের ক্লিয়ার ধারণা থাকতে হয় আমাদের অঙ্ক করার জন্য। এতক্ষণ আমি আসলে তোমাদেরকে বুঝালাম যে আমাদের কি কি basic দরকার আমাদের এই শততম সহকারী শিক্ষক নিবন্ধনের ফুরিয়ার সিরিজ অধ্যায়ের অ্যাপ্লাইড ম্যাথের এই প্রশ্নটা সলভ করার জন্য। ঠিক তোমার বইয়ে কিন্তু এটার পরে আর একটা কোশ্চেন আছে, f x is equal to sine x এর ফুরিয়ার সাইন সিরিজ বা কস সিরিজ নির্ণয় করো, এরকমের বইয়ে অনেকগুলো প্রশ্ন কিন্তু ধারাবাহিকভাবে রয়েছে, সবগুলা তোমরা প্র্যাকটিস করতে হবে।